কি বলবেন?
সবাই জানে মমতা ব্যানার্জি চাকরি দেবে না। আজকে যে পুলিশের পরীক্ষা হচ্ছে, একটা চাকরি হবে না। এমন করে হিসাব করে বলেছে, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে মৌখিক পরীক্ষা হবে, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে ভোটের ডেট ঘোষণা হবে। সবকে পরীক্ষায় বসিয়ে রেখে গাজর ঝুলিয়ে দিল। হ্যাঁ, টাকাটাও তুলবে, গাজর ঝুলানো থাকবে, এই গাজরটা দেখতে থাকবে। অতএব একটা চাকরি মমতা ব্যানার্জি দেবে না, সবাই জেনে গেছে। আমি পরিযায়ী শ্রমিকের তালিকা তুলেছি, শুধু নন্দীগ্রাম একে 18,444 জন পরিযায়ী শ্রমিকের নাম বেরিয়েছে। তার মধ্যে 8,000 মুসলিম ছেলে, 9,000 হিন্দু ছেলে।
দাদা, স্বরূপনগর কটা?
কি কঠিন অবস্থা আপনি বলুন। আমাদের এখানকার খাদ্যাভ্যাসের সঙ্গে দক্ষিণ ভারত বা অন্য রাজ্যের খাদ্যাভ্যাসের মানে ডিফারেন্স রয়েছে। 12-14 হাজার টাকার বেতন পেলে ওখানে ঘর ভাড়া থাকা দিয়ে বাড়িতে কি পাঠাবে? 3,500 টাকা কুইন্টাল মোটা চাল কি পাঠাবে আপনি বলুন?